আজকে আমরা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে এসেছিলাম বেশ কিছুক্ষণ প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পল মহাশয়ের সাথে আমাদের কথা হয়েছে আমাদের মধ্যে আছেন ডায়মন্ড হারবার থেকে হাফিজুর রহমান লস্কার আছেন সাইদুর নদিয়া থেকে এবং আমাদের বরহনদ থেকে অদিতি আমরা সবাই চিনে থাকি তো আজকে আমরা বেশ কিছুক্ষণ কথা বললাম আমাদের নিয়োগ এবং শূন্যপদ থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন কেসের আপডেট নিয়ে আমরা তুলে ধরলাম তো তার সারমর্মটা সবাই একটু একটু করে বলছে শেষে আমি বলে দেব পরিষ্কারটা করা হয় এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বর্ষা সহালী স্যারের সঙ্গে কথা বলে আমরা খুবই মানে আমাদের খুবই ভালো উনি আমাদের ফ্রেশ বলে দিলেন একদম সলিড ভাবে উনি বলে দিলেন যে আমি প্রস্তুত বিকাশ ভবন থেকে পোস্ট আসলেই আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি রিক্রুটমেন্ট মানে প্রসেস শুরু করে দেবো তো মানে কোনো দুশ্চিন্তার কারণ নেই তোমরা একটু দেখো এই সাইডগুলো বিকাশ ভবন থেকে বা কোনো কথা বলে ভালো করে যে এই পোস্টটা তোমরা যেদিন আনতে পারবে সেই দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশন জারি করে দেবো আর কোনো কিছু বাইশের কোনো চিন্তা নেই হ্যাঁ এক নমনি ফ্রেস বলে দিলেন হ্যাঁ যে কোনো চিন্তা নেই অতএব কেউ চিন্তা করবে না কেউ ভয় পাবেন না আমাদের নিয়োগ দু হাজার ছাব্বিশ আগে অতাই তিনি আশ্রয় দিলেন যদি আগের দু মাস সময় থাকে দু মাসের মধ্যেও উনি বললেন যে আমি নিয়োগ করতে পান যদি আমার পৌঁছে দিতে হয় কারণ ব্যাপার হচ্ছে যেটা আজকে দেখা করেছিলেন আমরা এসেছিলাম আমরা চারজন এসেছিলাম দুজন আর পুরো আমাদের আমাদের সাইজের বহমান সেই টাইমটায় আমরা সভাপতির সাথে কথা বললাম এই ফল আছে তারা খেতেও পারে সেই টাইমটা এখন শুভ লক্ষণে সারাদিন না খেয়ে আমাদের যারা চিৎকার করবে সেই অবস্থা কিন্তু তাদের সাথে আমরা কথা বললাম তো পরিষ্কারভাবে বলছি দু হাজার বাইশ প্রাথমিক টেক যারা অলরেডি কোয়ালিফাই করে আছেন প্রশিক্ষিত এবং টেক যারা করে আসে যেই আসেন কোনো সমস্যা নেই পরিষ্কারভাবে জানাচ্ছি এছাড়াও নিয়েও কোনোভাবে কিন্তু প্রশ্নভূল কেসটা কিন্তু হালকা দেবে না লড়ে যাবে দুই গেল তিন নাম্বার হচ্ছে তিন মাসের মধ্যে যে রিক্রুটমেন্ট হবে মানে ভ্যাকান্সি আসার পরপরই তিন মাসের মধ্যে মধ্যে কিন্তু আমাদের পুরো প্রসেস কমপ্লিট করে দিবেন তাহলে ওরকম আছে আমরা না কথাটা বলে যদি সম্ভাবনা হয় না বেশ কিছুক্ষণ মানে কথা বলেছে অসুস্থ অস্তিত্ব আছে তার মধ্যে কিছু সার্ভিসগুলো আমরা দিয়ে দিবেন এবং শেষ পর্যায়ে যেটা কথা হলো আমাদের চিন্তা মুক্ত থাকবে পারে পারে বলেন কোন আমি একই কথা বারবার বলছি নিয়োগের বিষয়টা এখন সরকারের মুখ্য উদ্দেশ্য দিবক বর্ষদের উদ্দেশ্য একই নিয়োগ করবে নিয়োগ করা বিধানসভা ভোটের আগে একটা জনসংখ্যক নিয়োগ করা স্যার বারবার বলছিলেন যে কোনোভাবে কিন্তু তারা কিন্তু বসে থাকবে না তারা যায় সবাই বেরিয়ে যাবে সবাই বেরিয়ে যাওয়া কেউ চিন্তিত হবেন না আর যে কথাটা আমাদের

উত্তীর্ণ ডিএল এর যারা আছেন কেউ বঞ্চিত হবে না কোনো বাতিল হবে না কোনো প্রসেস থেকে বাতিল হবে না আপাতত যেটুকু বলার আমাদের শূন্য পদের দিকে একটা টার্গেট রাখতে হবে আর প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যে আসুন একসাথে মিলে অন্তত শূন্য পদের দাবিগুলো তুলে ধরি বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদের দাবি রাখলে দেখুন একাডেমিক বলুন ক্ষমতা মঞ্চ বলুন বা আপনার কি ওবিসি বলুন বা যাই বলুন না কেন জেনারেল কাস্ট বলুন প্রত্যেকেরই কিন্তু যে শূন্য যদি আসে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না নালে চারিদিকে চারিদিকে কিন্তু বিভিন্ন ভাবে এই নোটিফিকেশন আসার সাথে সাথে একটা কিছু ঝুলিয়ে দেয়া একটা প্রয়াস কিন্তু চলছে আমরা জানি না আমরা জানেন না যারা কোটে ঘুরে বেড়ায় তারা জানে আমরা এর ওই কথাটাও বল্লে যে এখন ইউটিলরা মানে যাই হোক যারা যা করে করুক কিন্তু আমরা স্বচ্ছ পথে যেহেতু দেরি হচ্ছে আশা রাখছি কোনো সমস্যা হবে না আমাদের যে যে জেলায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যাবেন আপনারা দয়া করে সেখানে ডেপুটেশনগুলো দিন যে শূন্যপদ আমাদের দেওয়া হোক পর্যাপ্ত যে পরিমাণ শূন্যপদ আমাদের দাবি সেগুলো যেন তুলে ধরা হয় যে যে জেলায় শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী যাবেন এই প্রসেসগুলো কিন্তু আমাদেরকে সালিয়ে দেবেন